গণতন্ত্র একটা কি আলাদা ধর্ম। ইসলামের সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। এই জিনিসগুলা যদি এখন না বুঝেন, কিয়ামত পর্যন্ত বুঝে আসবে না। ইসলাম একটা বলে, গণতন্ত্র একটা বলে। ইসলাম বলে যে ভালো মানুষ, যে নেককার মানুষ, যে দিনদার মানুষ, সেই নেতা হওয়ার যোগ্য। গণতন্ত্র বলে দশজন বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, এরকম যদি দশজন লোক ভোট দিয়ে বলে যে না নেতা ওই লোক হবে, গণতন্ত্র বলে ওই লোকই নেতা। গণতন্ত্র মানে কি? গণ জনগণ যা বলবে সেটাই কি গণতন্ত্র। গণতন্ত্র মানে কি? জনগণই সকল ক্ষমতার মালিক। গণতন্ত্র মানে কি? জনগণই সকল ক্ষমতার মালিক। আর ইসলাম বলে কি? আল্লাহ সকল ক্ষমতার মালিক। আর আল্লাহর চিঠি দ্বারা, আল্লাহর কথা দ্বারা, কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা হবে। গণতন্ত্র বলে এই যে আব্রাহাম লিঙ্কন ইহুদি যার সন্তান, যেই সেই যে গণতন্ত্র লিখে গেছে, ওই গণতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালনা হবে। মানুষ দশজনকে, দশজনের মধ্যে দেখেন এই যে ভোটাভুটি হয়, দশজন মানুষ ভোট দেয় না, এর মধ্যে মনে করেন নয়জনই কি বিড়িখোর, গাঁজাখোর, মদখোর। দশজন মানুষ রে মনে করেন পাঁচশো করে টাকা দিছে নেতায়, দশজন মানুষ ওই নেতারে ভোট দিয়েছে। এখন ওই নেতা তো আরও চরিত্রহীন, নেতা কি আরও চরিত্রহীন, লম্পট, মদখোর। ওই নেতাকে ভোট দিয়ে বানাইছে, দশজন মানুষ ভোট দিয়েছে, তার মানে সে নেতা। অথচ এখানে দুইজন মানুষ ভালো মানুষ ছিল, তারা বলছে যে না, ওর চরিত্র ভালো না, লম্পট, মদখোর, গাঁজাখোর, ওরে ভোট দিব না। ভালো মানুষের পক্ষে রায় দিছে। কিন্তু এই গণতন্ত্র ভালো মানুষকে সাপোর্ট করে নাই, সাপোর্ট করছে কারে? মদখোর। কারণ কি? কারণ হচ্ছে এই সিস্টেমটা, পদ্ধতিটা চলতেছে গণতন্ত্রের মাধ্যমে। কিসের মাধ্যমে? গণতন্ত্রের মাধ্যমে। ইসলামের মাধ্যমে সিস্টেমটা চলতেছে না। এখন কেউ যদি বলে যে হুজুর তাহলে গণতন্ত্রের মাধ্যমে আমরা ক্ষমতায় আসি, ক্ষমতায় আসার পরে যদি সংসদে একটা সিট পাই তাহলে কিছু তো কিছু হবে, কিছু না কিছু তো হবে, আমরা হকের পথে কথা বলতে পারবো। আমি বর্তমান অবস্থা সম্পর্কে একটু ধারণা দিই। আমাদের ধর্মমন্ত্রী আছে না, আফামা খালেদ হোসেন আছে না? আচ্ছা, উনি থাকার পরেও আপনার কি মনে হয় ইসলাম বিদ্বেষী কার্যক্রম চলতেছে না? এখন মনে করেন এখানে একশো লোক আছে, এই একশো লোকের মধ্যে একজন ভালো লোক আছে, একজন ভালো লোক আছে। এখন একশো লোক বলতেছে যে এটাই হবে গণতন্ত্র। এটা গণতন্ত্র যেমন জনগণের মাধ্যমে, জনগণের মাধ্যমে যেইভাবে চলে, সংসদেও গণতন্ত্র গণতন্ত্রটা ওইভাবেই চলে। দেখবেন সংসদে ভোটাভুটি হয় কীভাবে? স্পিকার বসে থাকে, একজন একটা কথা বলে, দশজন বলে যে হা হা হা। সংসদে যিনি স্পিকার থাকে তিনি বলে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে।
অথচ মনে করেন ওইখানে আমাদের ধর্মমন্ত্রী যিনি আছেন একজন আলেম, তিনি তার প্রস্তাব বাস্তবায়নের জন্য সামনে পেশ করছে, আর বাকি যেগুলো আছে সব নাস্তিক মুরতাদ, বাকি যেগুলো আছে সব কি গাঁজাখোর মদখোর। তারা বলতেছে হা হা, তারা বলল না না, কিন্তু আমাদের যিনি আছেন উলামায়ে কেরাম তিনি বললেন হা হা। আপনার কি মনে হয় ওই একজনের কথা বাস্তবায়ন হবে? কথা বলে না, হবে? এটাই হচ্ছে গণতন্ত্র। এই জন্য গণতন্ত্র থেকে বের হয়ে আসতে হবে, গণতন্ত্র পদ্ধতি থেকে বের হয়ে আসতে হবে, খেলাফতের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আর খেলাফতের স্বপ্ন বাস্তবায়ন করার একটাই পন্থা, সেটা হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এখন সবাই একটু ভয় পেয়ে গেছে, হুজুরে কি কয়, জিহাদ তো করে যারা জঙ্গি, জিহাদ তো করে যারা সন্ত্রাসী। যদি এটাই হয় তাহলে আমি বলবো কোরআন সব থেকে সব থেকে বড় সন্ত্রাসী কিতাব, কোরআন সব থেকে বড় জঙ্গি কিতাব। কারণ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেলাফত বাস্তবায়নের জন্য পাঁচ শতরের উপরে আয়াত আল্লাহ নাজিল করেছেন, ছয়টা পরিপূর্ণ সূরা আল্লাহ নাজিল করেছেন। কেন? নামাজের কথা আসছে বিরাশি বার, রোজার কথা কয়েকবার, হজের কথা কয়েকবার, অথচ হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। হাদিসের কথা সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে, খেলাফতের কথা তো বলে নাই, জিহাদের কথা তো বলে নাই, হাদিসে বলতেছে নামাজের কথা। এখানে একটা বুঝার বিষয় আছে, বুঝার বিষয়টা কি দেখেন, তাহলে কোরআনের মধ্যে তো নামাজের গুরুত্বটা বেশি থাকার কথা ছিল, আয়াত বেশি থাকার কথা ছিল, জিহাদের গুরুত্ব কেন বেশি? কারণ আমরা যখন কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা পড়ার মাধ্যমে আমরা অনেকেই জানি পাঁচটা জিনিস জানি না, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমার পরেই কি নামাজ। এই পাঁচটা ভিত্তি না? এখন আপনারা মনে রাখবেন এই পাঁচটা ভিত্তি হলো পাঁচটা খুঁটি। পাঁচটা কি? পাঁচটা হলো খুঁটি। আর খুঁটি যদি বাস্তবায়ন করতে হয়, খুঁটি যদি মজবুত রাখতে হয়, তাহলে জমিনকে মজবুত হতে হয়, জমিনকে শক্তিশালী হতে হয়। আর জমিন হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জিহাদ যদি আমরা ছেড়ে দিই, আমাদের সামনের প্রজন্মগুলা খুব ভয়াবহ অবস্থা। ফানা ফিল্লাহ কে তহমে বাকা কা রাজ মুজমার হায়, জিসে মরনা নেহি আতা উসে জিনা নেহি আতা, ওমা আলাইনা ইল্লাল বালাগ।